হাই বন্ধুরা, আপনারা যদি কেউকে ভালোবাসে থাকেন, তাকে খুব আদর মহব্বত করেন এবং তার পিছনে লেগে থাকেন, অবশ্যই তার ভালোবাসা পাবেন। কিন্তু আপনাকে অনেক মজা দেবে, কিন্তু মজা ভালো করে মজা দেবে, কিন্তু আপনার সাথে থাকার চেষ্টা করবে। যদি বা অনেকে ভালোবাসা দিতে পারে, আবার টাকা পয়সা দিকে নয়। যদি বা আপনি মনে করেন ওকে খুব ভালোবাসেন, এটা করবেন, ওটা করবেন, তখন আপনাকে খুব মজা দেওয়ার জন্য খুব চেষ্টা করবে। আপনি তাকে নিয়ে কোথায় ঘুরতে যাবেন, রেস্টুরেন্টে বসবেন, তার সাথে মজার মজার কথা বলবেন, তাই একদম ফ্রি হয়ে যাবে। তখন তার সাথে অনেক মজা করতে পারবেন। বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক দেবেন আর কমেন্টে মতামত জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।